হ্যালো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শাহিন আছি আপনাদের সাথে। বের হয়েছি রাজশাহী থেকে, রাজশাহী কাটাখালীর আশেপাশ থেকে বের হয়েছি। যাব হলো আপনার ইয়ের দিক, মান্দা ফেরিঘাটের দিক চলে যাব। বৃষ্টি পড়তেছে, দেখি বৃষ্টির ভিতরে কীরকম লাগে যাইতে। আর আমার গাড়িটা গাড়িটা পিছনের ক্যামেরা দিতে হবে, সরি। এই তো দর্শক দেখতে পাচ্ছেন আমার গাড়ি, গাড়ির অবস্থা হলো আপনার খুব একটা ভালো না। আমার এই ছোট গাড়ি, ছোট্ট গাড়িটা নিয়ে বের হয়ে গেছি, যাব। বৃষ্টি পড়তেছে ফ্রি ফ্রি। দেখতে পাচ্ছেন গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি নিয়ে বেরোছি। গাড়ির নাম্বার টাম্বার কিছু নাই। যদি কোথাও পুলিশ ভাইরা ধরে ফেলেন এখান দিয়ে যেতে, ভাই দয়া করে ছেড়ে দেবেন। আমার কাছে গাড়ির নাম্বার নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, কিচ্ছু নাই। বের হয়েছি এরকমভাবেই। যেহেতু আমার টাকা পয়সা কম, কিন্তু শখের মানে একটা শখ ছিল যে গাড়ি কিনবো, তাই কিনেছি গাড়িটা অনেক কষ্ট করে। নাম্বার এখনও করতে পারিনি, ইনশাল্লাহ আস্তে আস্তে করে ফেলবো। আপনাদের দেখাচ্ছি এটা আমার গাড়ি। গাড়ির সিট ভিজে গেল বৃষ্টি হয়ে। এখন বের হব, বের হয়ে চলে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ঠিকঠাকভাবে সুন্দরভাবে বাড়িতে পৌঁছতে পারি। আর বাড়িতে পৌঁছার পরে আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আর সবাই দোয়া করবেন আমার জন্যে, আমি যেন ঠিকভাবে বাড়িতে পৌঁছতে পারি। আল্লাহ হাফেজ।